হ্যালো, আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং এসএসসি দুই হাজার সাতাশ তোমাদেরকে নিয়ে আজকের ভিডিওটি। এছাড়াও যে কোনো বছরই দেখো না কেন আমার ভিডিওটি তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। এই ভিডিওয়ে আমরা আলোচনা করব তুমি কি নিয়ে পড়বা, তুমি কি নিয়ে পড়লে তোমার জীবনটা উন্নত হবে, তোমার কেরিয়ারটাও সাকসেস হবে এবং সফল হইতে পারবা। সায়েন্স নিয়ে পড়বা, আর্টস নিয়ে পড়বা, না ব্যবসায়ী শিক্ষা নিয়ে পড়বা। তোমরা জানো, ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে আমাদের হচ্ছে এসএসসি পর্যায়ে বিভাগ থাকে কয়টা?
বিভাগ থাকে তিনটা।
একটা হচ্ছে সায়েন্স, একটা হচ্ছে আর্টস, একটা হচ্ছে কমার্স। তা এখন তুমি ডিপ্রেশনে পড়ে গিয়েছো এই মুহূর্তে, কি নেব আমি, আমার জন্য কোনটা বা ভালো হবে, আমার জন্য ভবিষ্যতে কোনটা ভালো হবে, আমি কোনটা পারবো, তা এই ভিডিওই আমি সমাধান করে দেবো। ভিডিওটি কন্টিনিউ করতে থাকো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ওমরস ম্যাথ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের বিভাগ আছে কয়টা? তিনটা। প্রথম একটা হচ্ছে বিভাগ হচ্ছে বিজ্ঞান বিভাগ, সায়েন্স, বিজ্ঞান বিভাগ। দুই নাম্বার বিভাগটা হচ্ছে আর্টস, যা হচ্ছে মানবিক, মানবিক। তিন নাম্বারটা হচ্ছে ব্যবসায়ী শিক্ষা, ব্যবসায়ী শিক্ষা। এই তিনটার মধ্যে তুমি কোনটা নিবা? তুমি অনেক ডিপ্রেশনে পড়ে গেছো, আমি কোনটা নেবো, আমার জন্য কোনটা ভালো হবে। ভাইয়া দেখো, তুমি যদি সায়েন্স নিয়ে পড়ো তাহলে তোমার যদি টার্গেট থাকে মেডিকেল, বা তোমার যদি টার্গেট থাকে ইঞ্জিনিয়ার, বুয়েট, কুয়েট, সুয়েট, তাহলে তুমি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ো। এবং বিজ্ঞান বিভাগ নিয়ে পড়লেই হবে না, তোমাকে অবশ্যই নিজের অবস্থাটা চিন্তা করতে হবে, নিজের অবস্থাটা বুঝতে হবে যে আমি বিজ্ঞান বিভাগ পারবো কি পারবো না। আচ্ছা, বিজ্ঞান বিভাগ নিয়ে তুমি যদি পড়তে চাও তাহলে অবশ্যই তোমাকে দুইটি বিষয় জানতে হবে। এক নাম্বার হচ্ছে তুমি ম্যাথে ভালো পাও নাকি, গণিতে গণিতে ভালো পারো নাকি। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইংলিশে ভালো পারো নাকি। যদি গণিত এবং ইংলিশে যদি তুমি এই দুটো সাবজেক্টে যদি ভালো পারো তাহলে তোমার জন্য বিজ্ঞান বিভাগ। আর যদি না পারো, গণিতে যদি না পারো, তাহলে ভাইয়া তোমার জন্য বিজ্ঞান বিভাগ নয়। অযথা নিয়ে তুমি তোমার রেজাল্টটা এবং তোমার লাইফটা তুমি নষ্ট করো না ভাইয়া। বিজ্ঞান বিভাগে যে তোমাকে চারটি বিষয় অবশ্যই পড়তে হবে, একটা হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত। এই চারটে বিষয় মূলত আমাদের পার্থক্য থাকে। এবং মানবিক বিভাগেও চারটি বিষয়। আর মানবিক বিভাগ কারা নিয়ে পড়বো? তাহলে মানবিক বিভাগ হচ্ছে কারা নেবো আমরা? মানবিক বিভাগ আমরা যারা, তোমরা যারা মোটামুটি স্টুডেন্ট আছো বা বলতে এবং চাচ্ছ যে কোনো রকম পাশ করব, তারা মানবিক বিভাগ নিয়ে পড়ো।
এরপরে ব্যবসায়ী শিক্ষা, তাহলে ব্যবসায়ী শিক্ষা কাদের জন্য? তাহলে যাদের ব্যাংকিং চিন্তাভাবনা আছে এবং মার্কেটিং চিন্তা ভাবনা আছে, তোমাদের জন্য হচ্ছে ব্যবসায়ী শিক্ষা। ব্যবসায়ী শিক্ষা তো পড়তে গেলে তোমাকে অবশ্যই গণিতে ভালো পাইতে হবে, গণিতে ভালো পাইতে হবে। এছাড়াও আমি বলবো যে কোন বিভাগে পড়তে গেলে কয়টি প্রাইভেট পড়তে হবে এবং তুমি কোন বিভাগ নেবা, নিয়ে লেখাপড়া করবা। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তুমি যদি বিজ্ঞান বিভাগ নিয়ে যদি লেখাপড়া করতে চাও তাহলে তোমাকে অবশ্যই তোমাকে চারটি বিষয়ে প্রাইভেট পড়তে হবে, চারটি থেকে পাঁচটি বিষয়ে প্রাইভেট পড়তে হবে। এক নম্বর হচ্ছে রসায়ন প্রাইভেট পড়তে হবে, এরপর হচ্ছে পদার্থ প্রাইভেট পড়তে হবে, পদার্থ প্রাইভেট পড়তে হবে এবং হচ্ছে গণিত প্রাইভেট পড়তে হবে, এরপরে ইংলিশ প্রাইভেট পড়তে হবে, ইংরেজি প্রাইভেট পড়তে হবে। তাহলে অবশ্যই কমসে কম তোমাকে চারটি বিষয় প্রাইভেট পড়তে হবে। শুধু ভাইয়া নিলে হবে না, তোমাদের অবশ্যই পরিবারের আর্থিক বিবেচনা করে তোমাকে কোন বিভাগে যাবা এটা তোমাকে সিলেক্ট করতে হবে। এরপর মানবিক বিভাগে তুমি যদি লেখাপড়া করতে চাও তাহলে অবশ্যই তোমাকে দুইটি প্রাইভেট পড়লে হবে, একটি হচ্ছে ইংরেজি ইংরেজি এবং দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে গণিত। এই দুটি যদি প্রাইভেট পড়ো আর বাসায় যদি নিয়মিত কন্টিনিউ পড়ো তাহলে তোমার হয়ে যাবে। ব্যবসায়ী শিক্ষা ব্যবসায়ী শিক্ষা নিয়ে যদি পড়তে চাও তাহলে অবশ্যই এখানে তোমাকে তিনটি প্রাইভেট পড়তে হবে, তাহলে এনাফ। সো ভাইয়া সব সব শেষে যেটা মোট কথা হচ্ছে, তুমি যে কোনো বিভাগ নিয়ে পড়ো না কেন, বিজ্ঞান বিভাগ বলো, মানবিক বিভাগ বলো, ব্যবসায়ী বিভাগ বলো, তোমাকে নিজেকে এফোর্ট দিতে হবে, তোমাকে নিজেকে পড়তে হবে, পরিশ্রম করতে হবে। যে কোনো বিভাগে হও না কেন তুমি অবশ্যই সাকসেস, সফলতা লাভ করবা। আর তুমি যে কোনো বিভাগ নিয়ে পড়ো না কেন, তুমি যদি লেখাপড়া না করো এবং নিজেকে যদি ফাঁকি দাও তাহলে কখনোই সম্ভব নয়। সেটা বিজ্ঞান বলো, মানবিক বলো আর ব্যবসায়ী বলো। এছাড়াও তুমি যদি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ো তাহলে তুমি অবশ্যই মেডিকেল তো ডাক্তার হইতে পারবা এবং ইঞ্জিনিয়ার হইতে পারবা। এছাড়াও রসায়ন পদার্থর শিক্ষক হইতে পারবা, গণিতের শিক্ষক হইতে পারবা, এগুলো হইতে পারবা। এবং মানবিক বিভাগে তুমি যদি লেখাপড়া করো তাহলে তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেইশ থেকে চব্বিশশো তেইশ থেকে চব্বিশশো সিট মানবিক বিভাগের জন্যই থেকে যায়। সর্বোচ্চ পরিমাণ সিট সংখ্যা হচ্ছে মানবিক বিভাগে। সো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি ভিডিওটি কেমন হলো তা কমেন্টে জানিয়ে দাও। আসসালামু আলাইকুম।